হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আর একটি ইভেন্টের ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে পুরান ঢাকা থেকে, পুরান ঢাকা আলুরবাজার থেকে জাকির হোসাইন ভাইয়া তার বাসায় একটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য একটি কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। আজকে ওনাদের প্যাকেজ ইনক্লুডেড ছিল তিনটা প্রোডাক্ট আর একটা এক্সট্রা একটা কার্ভিং গিফট ছিল। আজকে এই মিষ্টি কুমড়ার এই ডেকোরেশনটা, এই কাস্টমাইজ ডেকোরেশনটা ভাইয়াকে গিফট করা হবে। আর তার সাথে তার অর্ডার ছিল একটা ফ্রুটসের ডালা, একটা সুইটসের ডালা আর একটা গায়ে হলুদের পুডিং। এই তিনটা হলো তার প্যাকেজ ইনক্লুডেড অর্ডার। আর তার সাথে এক্সট্রা একটা ভেজিটেবল কার্ভিং গিফট ছিল, সেটাকে আমি চিকেন কাবাব দিয়ে ডেকোরেশন করেছিলাম। এখানে মিষ্টি কুমড়া দিয়ে বেশ কিছু ফ্লাওয়ার রেডি করা হয়েছে, পাতা করা হয়েছে, একটা হাঁস করা হয়েছে। এখানে একটা বড় লাউ দিয়ে একটা ফ্লাওয়ার ভাস ডেকোরেশন করা হয়েছে। এটার ভিতরে আমি বেশ কিছু ফ্লাওয়ার্স দিয়ে ডেকোরেশন করব। আমরা যখন এটাকে সেট আপ করব তখন অবশ্যই শেয়ার করব। এখানে কিছু আমরা বিটরুট আর গাজরের কাজ করেছি, বিটরুট দিয়ে গোলাপ করেছি, তারপর টুলস দিয়ে কিছু ফুল করেছি। বিটরুট দিয়ে গোলাপের পাশাপাশি ছিল আমাদের গাজরের গোলাপ, গাজর দিয়ে টুলস দিয়ে কিছু ফুল, গাজরের পাতা একে একে আমরা করে নিয়েছি। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি ইউটিউব চ্যানেলে দেখি বা মাঝে ভিতর পেজেও দেখা যায় ফেসবুকে, আপনারা বলেন যে ভাই আপনি ভিডিওগুলো টিউটোরিয়াল আকারে একসাথেই তো দিতে পারেন, ওরকম করে যদি ভিডিও দেই তাহলে ঘন্টা পার হয়ে যাবে একটা ব্লগ, অত বড় ব্লগ তো আপনারা দেখেন না। আমি সময় সুযোগ করে আস্তে আস্তে ওইভাবে আমি ভিডিওগুলো শেয়ার করবো আপনাদের সাথে টিউটোরিয়াল আকারে। হ্যাঁ, পুডিংটা রেডি করে ফেলেছি। এখন হলো এটার সাথে ছিল মূলার কাকাতুয়া ডেকোরেশন করলাম, পেঁপে দিয়ে বেশ কিছু কাজ করেছি। পেঁপের কাজটা আমি ভেন্যুতে নেওয়ার আগেই করার, ডেলিভারি কিছুক্ষণ আগেই করতে চাই, কেননা পেঁপের কাজটা সবার লাস্টে করলে কি হয়, পেঁপেতে তো একটা কষ থাকে, ওই কষটা না হলে হাত ঘা হয়ে যেতে চায়। তরমুজের ডেকোরেশন করলাম, তরমুজের বাস্কেটের সাথে আমি যে হাঁসটা করেছি মিষ্টি কুমড়া দিয়ে ওইটা সেট আপ করে ফেললাম। আর এটা হলো মিষ্টি কুমড়ার ডেকোরেশন। মিষ্টি কুমড়ার দুই সাইডে দুইটা কাকাতুয়া দিয়ে চিকেন কাবাব লেটুস পাতা দিয়ে সুন্দর একটা ডেকোরেশন করে ফেললাম। এটা হলো আমাদের ফ্রুটসের ডালা, ফ্রুটসের ডালার ডেকোরেশনটা আলহামদুলিল্লাহ রেডি। এক এক সময় এক এক রকম সেট আপ দিলে দেখতেও সুন্দর লাগে, আর এটা খুব আনকমন হয়। আর আমার পুডিংটা মোটামুটি ক্লায়েন্ট স্যাটিসফাই ছিল, কিন্তু আমি ওরকম স্যাটিসফাই ছিলাম না। উপর দিয়ে এটা ঢালতে গিয়ে আমার পুডিংটা এক সাইড দিয়ে একটু ভেঙে গিয়েছে, ওইটা পরে সেট আপ করতে পেরেছি। তারপরে কেননা পুডিংটাকে পুডিংটা জার্নি করতে গেলে প্রবলেম হয়, পুডিংটা আমি এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার সময় আমার প্রবলেমটা হয়েছিল। তাও আলহামদুলিল্লাহ আল্লাহ রক্ষা করেছে, এটাই অনেক।
এটা হলো আমাদের সুইটসের ডালা, এটা হলো আমাদের গিফট কার্ভিং। তার সামনে কিছু চিকেন কাবাব ছিল, ডেকোরেশনের জন্য আমরা দিয়েছি। আর পাশেই ছিল আমাদের ফ্রুটসের ডালা আর পুডিং ছিল। এটা আমাদের একটা প্যাকেজ ছিল। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের contact number zero one seven four five four zero double one zero five carving artist Fardin Khan এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজের ইনবক্স করতে পারেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.